জয় আমার হাতে চুমু দিয়েছে, সিনিয়র না হলে থাপড়াতাম। এবার যা বললেন মিষ্টি। সঞ্চালকের আসনে বসে অতিথিকে বেকায়দায় ফেলেন শাহরিয়ার নাজিম জয়। মাঝে মাঝেই তার প্রশ্নে বিব্রত বোধ করেন অতিথিরা। এ ভয়ে অনেকে তার অনুষ্ঠানেই যান না, অনেকেই প্রকাশ করেন ক্ষোভ। এবার এই তালিকায় নাম উঠালেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তিনি রীতিমতো ক্ষুব্ধ। সিনিয়র না হলে জয়কে চড় মারতেন বলে ক্ষোভ প্রকাশ করেছেন। ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে আলোচনা চলতেই থাকে। সম্প্রতি এ নায়কের সঙ্গে বিয়ের গুঞ্জন উঠেছে ঢাকাই সিনেমার আরেক নায়িকা চিত্রনায়িকা মিষ্টি জান্নাতের। গণমাধ্যমের সূত্র বলছে, ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন সাকিব। তবে কে সেই পাত্রী সে উত্তর মেলেনি। অন্যদিকে গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই সেই পাত্রী। বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে মিষ্টি জান্নাত কথা বললেও এ বিষয়ে স্পষ্ট কিছুই বলেননি। শাকিব খানকে ভালো লাগে কথা জানালেও গুঞ্জনের সত্যতা নিয়ে কিছু না বলে রহস্যই রেখেছেন তিনি। আর এ বিষয়টি নিয়ে চটেছেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। শাকিব খানের সঙ্গে মিষ্টি জান্নাতের বিয়ের গুঞ্জন নিয়ে জয় বলেন, ওই মেয়ে ভাইরাল হতে শাকিবকে জড়িয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। আর এ ঘটনায় ক্ষুব্ধ হন অভিনেত্রী। মিষ্টি জান্নাত জানান, শাহরিয়ার নাজিম জয় তাকে চেনেন, তবুও না চেনার অভিনয় করছেন। অভিনেত্রী বলেন, জয় ভাইয়াকে দেখলাম, সে বলছেন ওই যে একটা মেয়ে শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চান। তিনি একজন ডাক্তার, পাশাপাশি অভিনেত্রী, যেটা মিলে গেছে। তাদের বিয়ে হলেও সেটা টিকবে না। এটা উনি কিভাবে জানলো, কিভাবে বলল, এটাই আমার প্রশ্ন। মিষ্টি জান্নাত আরও বলেন যে সে বলল ওই যে একটা মেয়ে, এটা কেন বলবে? আমি কষ্ট পেয়েছি। যদি সে সিনিয়র না হতেন তাহলে তাকে ধরে থাপড়াতাম। তার প্রোগ্রামে গেলেও এমন করে। আমাকে অফ স্ক্রিনে চুমো দেওয়ার চেষ্টা করেছেন তিনি। আমার কাছে সেসবের ভিডিও আছে। সে অনেক নেগেটিভ কথা বলে। সে আমাকে চেনে। গত পরশুদিন আমাকে টেক্সট করে বলেছে, মিষ্টি কোথায় আছো, চলো লং ড্রাইভে যাই। অথচ এমন একটা ভাব নিল সে আমাকে চেনেই না। মিষ্টি জান্নাত তার ফেসবুকের একটি ভিডিও শেয়ার করেছেন। সেখানে দেখা যায় শাহরিয়ার নাজিমের উপস্থাপনায় একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন অভিনেত্রী, আর সেখানেই তার হাতে চুমো দেন জয়। ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে মিষ্টি জান্নাত লিখেছেন, শাহরিয়ার নাজিম চুমু কেন খেলেন হাতে? প্রোগ্রামের সব কিছুই প্ল্যান করা থাকে। অভিনেত্রীর দাবি, জয় তাকে প্রায়শই মেসেজ দেন, নিকেতনে আসলে একসঙ্গে বসে কফি খান, তবুও তাকে না চেনার ভান করেছেন। উল্লেখ্য যে ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে শুরু করেন রূপালী পর্দার কেরিয়ার। এরপর নিয়মিত কাজ করেছেন সিনেমায়। অভিনেত্রী পরিচয়ের বাইরে মিষ্টি জান্নাত একজন দন্ত চিকিৎসক।